হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের ইসলামের একটা গল্প বলব। আল্লাহ তো দেখছেন। একদিন শিক্ষক সকল ছাত্রদের মাঝে আপেল বিতরণ করে বললেন, তোমরা স্কুল থেকে ফিরে গিয়ে আপেলটি এমন জায়গায় খাবে যেখানে খাওয়া কেউ দেখতে পাবে না। পরের দিন স্কুলে এলে শিক্ষক তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় কীভাবে খেয়েছো? কেউ বলল, আমি নির্জন বনের ভিতরে খেয়েছি। কেউ বলল, আমি জন অপরাহীন ময়দানে খেয়েছি। কেউ বলল, আমি নির্জন কক্ষে দরজা বন্ধ করে খেয়েছি। কেউ বলল, আমি রাতে অন্ধকারে বাড়ির ছাদে গিয়ে একাকী খেয়েছি। কিন্তু তাদের মধ্যে একজন বলল, স্যার, আমি আপেল খেতে। স্যার বলল, তা কেন? সে বলল, সেখানে যেখানেই গেলাম সেখানে জায়গাতে ভাবলাম সেখানে কেউ নেই, আমার আপেল খাওয়া দেখতে পাবে না। কিন্তু সেখানে ভাবলাম কেউ না দেখুক, আল্লাহ তো দেখছেন, তাই আপনার নির্দেশ পালন করেও তাও আমি খেতে পারলাম না। শিক্ষক ও জ্ঞানী ছাত্রকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করলেন এবং অনুরূপ সর্বদা সর্বস্থানে আল্লাহ ভীতি রাখার ব্যাপারে তাকে উৎসাহিত করলেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে, গল্পটা ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, বন্ধুদের সাথে দেবেন। ঠিক আছে।